এ মুসআব ইবনে উমায়ের নবীর পিছনে যে কোরআন তেলাওয়াত শুনা কারি হয়ে গেছে। নবীজি বিভিন্ন জায়গায় মুসআব ইবনে উমায়ের কারি সাহেব হিসাবে পাঠাইতেন। আমরা যেমন গাছতে গেলে অনেক হুজুর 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 ওই 10 জন জামাত এসে আপনি একটু কুলফল্লা সুরার মস্কটা করে দেন, ও ভাই আপনি জিম্মাদার সাহেব আপনি একটু যে তাব্বাদিয়াদের মস্কটা করে দেন, পাঠাই কি পাঠাই না? নবীজি মুসআব ইবনে উমায়ের রে যেদিন নবীর প্রেমের কোরআনের নূর লেগে গেছে, এবার নবীজি মুসআব ইবনে উমায়ের বিভিন্ন গ্রামে গ্রামে পাঠাই দেন, মুসআব যাও, আমি যে তোমার ভিতরে নূর দিলাম এই নূরটা অমুক ঘরের মধ্যে লাগাই দিয়ে আসো। আল্লাহু আকবার। ওই মুসআব বাড়ি সারলো, ঘর সারলো, নবীর প্রেমের নূর লাগাইয়া মক্কা থেকে মদিনাতে রওনা দিলেন। মদিনাতে সব সম্পত্তি ছেড়ে দিয়া, সম্পদের ঐশ্বর্য ছেড়ে দিয়া, সম্পদের প্রেমের মায়া ছেড়ে দিয়া, বাড়িঘরের প্রেমের মায়া ছেড়ে দিয়া মদিনাতে নবীর পিছে পিছে ঘোরে। মাসাবের গায়ের জামাটা ছিঁড়া, মাসাবের চাদরটা ময়লা, মাসাব দাঁড়ায় রসছে নবীর সামনে। মাসাবের গায়ের জামাটা বেশি ভালো না, চেহারাটা অবস্থা মলিন হয়ে গেছে। নবী মাসাব রে দেখে দেখে কান্দে। হ্যাঁ, মাসাব একদিন আতরওয়ালা জামা গায়ে দিতা, আতরওয়ালা ঘেরানওয়ালা শেরওয়ানি গায়ে দিতা, তো ওই দিন কেমন লাগতো। মাসাব কান্দে আর বলে, নবী ওই দিন আমার চোখে ঘুম ছিল না, আমার কলিজায় শীতল ছিল না। আজকে যদিও আমার জামাটা ছিঁড়া, যদিও আমার পেটে খাবার নাই, কিন্তু আমার হৃদয়টার মধ্যে বড় মায়া দিয়া ভরা। ওই মুসআব ইবনে উমায়ের উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে। মাসাবের চেহারা চিনা যায় না, মাসাবের চেহারা চিনা যায় না। মাসাব হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা নবীর আপন চাচা শহীদ হয়ে গেছে। সাহাবীরা 70 জন লাশ নিয়ে আসছে শহীদদের স্মরণে। নবী বৈশা বৈশা কান্দে, আমার চাচা শহীদ হয়ে গেছে। এবার যেই মুসআব ইবনে উমায়ের লাশটা নিয়ে আসছে, আমার নবী মাসাব রে দেখা আমার নবী চিৎকার মেরা হাউমাউ কইরা কান্দে। হায় যে মাসাব মক্কার আদরের দুলাল ছিল, আদরের ধনির ঘরের দুলাল ছিল, ধনির ঘরের বীর মুক্তিযোদ্ধা ছিল, ধনির ঘরের সিপা সালার ছিল, ধনির আতর লাগানেওয়ালা ছেলে ছিল। কোন প্রেমে পাগল বানাইয়া, কোন নূরে পাগল বানাইয়া, কোন বাতিতে আলোতে তারেন মাসাবরে আকর্ষণ করিয়া মাসাব শহীদ হয়ে গেছে। মাসাবের চেহারা চিনা যায় না, মাসাবের গাল চিনা যায় না, নাক চিনা যায় না, বুকটা চিরা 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 চিরে টুকরা টুকরা করে লাইছে, হাতটা কাটা, নাকটা কাটা, মাসাবের গায়ে কোনো জামা নাই। নবীর ও হামজার জন্য দুইটা কাপড় নিয়ে আসছে। হামজারে শহীদের দাফন দিবে, কাপড় নিয়ে আসছে, গায়ে কোনো কাপড় নাই, ক্ষত বিক্ষত কাপড়। ওই বলে, আমার মাসাবরে কেউ একটা কাপড় দিবানি, আমার মাসাব রে কেউ একটা কাপড় দিবানি। ও মুক্তিযোদ্ধাওয়ালারা, ও শহীদের আত্মীয়রা, আমার মাসাবের জন্য আমার হৃদয় কাঁদে, আমার মাসাবের জন্য আমার প্রাণ কাঁদে। আমার মাসাবরে জানাযা কাফন দেওয়ার জন্য একটা চাদর দিবানি, একটা চাদর, দুইটা চাদর হযরতে হামজার জন্য আসছে। লটারি কইরা একটা হামজারে দিছে আর একটা মাসাবরে দিছে। যেটা মাসাবের গায়, এটা দ্বারা পাও ঢাকলে মাথা ঢাকে না, মাথা ঢাকলে পাও ঢাকে না। এটা দ্বারা পেশাইয়া মাসাবরে কবরে শহীদদের সাথে দাফন কইরা এবার নবী মদিনার বারান্দায় একা একা বসে বসে কান্দে, মদিনার বারান্দায় বসে বসে কান্দে। নবী এত কান্দেন কা? বলে আমি আমার মাসাবরে হারাইলাম। শহীদদের স্মরণীয় কান্দা, শহীদদের স্মরণীয় কান্দা, যোদ্ধাদের স্মরণীয় মায়া কান্দা দরকার ছিল। ল্যাংটা ফুলের মেলা মেলানো এটা শহীদদের স্মরণীয় না, এটা গান্দা, এটা নোংরামি। নবী শিখাই দিছে, এক নূর দিয়া দিলাম, এক প্রেম দিয়া দিলাম। আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল লাযিনা। এক নূর নিয়ে আসলাম, এক প্রেম নিয়ে আসলাম, এটা যে শরীরে লাগাবা তার শরীরটা শীতল হয়ে যায়, হৃদয়টা শীতল হয়ে যায়। মাসাবের প্রেমে নবীজি বসে বসে কান্দে। এবার নবীর কথা শোনাইলাম। এবার ঘটনা যেহেতু মনে পড়ছে তো বলে ফেলাই। আমিরুল মুমিনিন ফারুক আজম, 52টা দেশের প্রেসিডেন্ট, অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট ফারুক আজম ওমর মক্কা মদিনার অলিতে গলিতে ঘুরতেন আর কানতেন। ফায়া আইয়ুহান নাস, হা ও মানুষ, আমারে এমন একজন গোলাম দিবানি, আমারে এমন একজন শহীদ দিবানি, আমারে এমন একজন যুবক দিবানি। বলে হুজুর কেমন যুবক চান? বলে সাঈদ ইবনে আমেরের মতো। সাঈদ ইবনে আমের উমায়ের ইবনে আনসারী, সাঈদ ইবনে উমায়ের আনসারী মদিনার এক রাখাল, যারে আমি হেমসে পাঠাইলাম, হ্যাঁ হেমসে যেয়া নতুন নতুন জামা গায়ে দিয়া কোনোদিন উল্লাস করে নাই। মিশরের গভর্নর হইয়া মিশরের সরকারি পদ পায়া কাউরে কাজের বুয়া বানায় নাই, কাউরে গোলাম বানায় নাই। রাত্রে বেলায় আল্লাহর দরবারে যেয়া যেয়া কান্ত, সবার থেকে আলাদা হইয়া মসজিদের বারান্দায় হিমসের গভর্নর সাইদ ইবনে আমের, মিশরের গভর্নর যে যে কান্ত, হায় আমার একজন বানানেওয়ালা আছে, আমার একজন মালিক আছে, আমার একজন পালনেওয়ালা আছে। দিনের বেলায় তোমাদের সাথে সময় দেই, তোমাদের সাথে কথাবার্তা বলি, রাত্রে বেলায় আমি আমার মাওলার সাথে কিছু কথাবার্তা বলি। বলে আর কি? বলে আর মাঝে মাঝে যাইয়া শুক্রবারে অফিসে যাইতেন না, নিজের জামাটা নিজে ধুইতেন, এটা পরিষ্কার করতেন। মাঝে মাঝে আমার কাজের লোক নাই, আমিও আমার জামা, ও ওলামারা, ও তোলাবারা, ও ভাই, আজকে সরকারি অফিসার হইলে চুরির অভাব নাই, কর্মচারীর অভাব নাই, কামলার অভাব নাই, বউরো কামলা লাগায়, মাইয়ারও কামলা লাগায়। সরকারি অর্থ সম্পদ উপদস্থ কর্মকর্তা হইলে চুরি কইরা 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 ডিসির বাসায় কামলা, এসপির বাসায় কামলা, টিওনোর বাসায় কামলা, চেয়ারম্যানের বাসায় কামলা, নেতার বাসায় কামলা। একটু নেতা হয়ে গেলে বউর মডার্ন চেঞ্জ হয়ে যায়, মায়ার মডার্ন চেঞ্জ হয়ে যায়, পোলার মডার্ন চেঞ্জ হয়ে যায়, ঘরের মডার্ন চেঞ্জ হয়ে যায়। হেমসের গভর্নর বানাইছে সাদ ইবনে উমায়ের আনসারী, মিশরের হেমসের গভর্নর, হেমসের প্রেসিডেন্ট মিশর থেকে আসছে। বলে আমিরুল মুমিনিন আমারে কেন খবর দিছেন? বলে আমারে কোনো টাকা পয়সা দিবা না, তোমার চেহারা এমন কা, দাড়ি এলোমেলো কা, জামা এলোমেলো কা, চুল এলোমেলো কা। কয় ওগো ওমর, আমি মিশরের গভর্নর হইতে পারি, কিন্তু আমার রক্তটারে সরকারি টাকা দ্বারা নাপাক বানাই না। যদিও আমার দাড়ি এলোমেলো, যদিও আমার জামা এলোমেলো, যদিও আমার চুল এলোমেলো, ওগো আমিরুল মুমিনিন আমার রক্তটা পাক সাফ বানায় রাখলাম। কি কও? হ্যাঁ, আর কি? আর 1000 দিনার দিয়ে যাও, বাড়ি যেয়া দেখে আসো। বাড়ি যেয়া দেখে 1000 দিনার জামার উকুন বাসে, ঘরের ছাউনি নাই, বিবি ছাতু জব ছাতু পিসা রুটি বানায়। 1000 দিনার দিয়া বলে তুমি কাজে লাগাও। বিবি বলে দেন আমরা জামা কাপড় কিনি। বলে উমায়ের ইবনে সাদ ইবনে উমায়ের আনসারী সাহাবী, হিমসের গভর্নর, বিবি রে না, মদিনাতে অনেক গরিব মানুষ আছে, কাজে লাগায় দাও। এবার অসুস্থ হয়ে গেছে। এবার সাদ ইবনে উমায়ের আনসারী মাঝে মাঝে অফিসে যাইতো না, মাঝে মাঝে পাগল হইয়া বেহুশ হইয়া রাস্তায় পড়ে থাকতো। ওমর ধইরা আইনা জিজ্ঞেস করতো, এ তোরে গভর্নর বানাইলাম, তুই মাঝে মাঝে পাগল হইয়া শুয়ে থাকস কা? এবার বল বল। এসা কান্দে, বলে আমিরুল মুমিনিন, আমার সাথে খুবাইব ছিল, আমার সাথে আসেম ছিল, ওরা শহীদ হয়ে গেছে, ওরা যুদ্ধে শহীদ হয়ে গেছে, ওদের লাশ তীর মেরা শহীদ করে গেছে। ওমর রে, যখন খুবাইবের কথা মনে পড়ে, সাদ ইবনে আমেরের কথা মনে পড়ে, আসেমের কথা মনে পড়ে, আমি আর নিজেরে ধরে রাখতে পারি না, আমি আমার আল্লাহর সামনে কেমনে দাঁড়াইব? তখন আমার হৃদয়ের মধ্যে ভয় চলে আসে। আয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিন। ওই দিনের ডরা, ওই দিন ভয় আমি ডরাই, যারা যুদ্ধ শহীদ হয়ে গেছে তারা আল্লাহর কাছে পৌঁছে গেছে, আমি গুনাহগার, আমার জিন্দেগি কেমনে কাটাইলো। এটা যখন আমার স্মরণে হয়, ইয়াউমা তারাউনাহা তাজালু কুল্লু মুরদিয়াতে, আখিরাতের কথা আমার স্মরণ হয়, আল্লাহর সামনে দাঁড়ানোর কথা আমার স্মরণ হয়, কিয়ামতের কথা স্মরণ হয়, তখন আমিরুল মুমিনিন আমার আর সেন্স ঠিক থাকে না, আমি মদিনার জমিনে হেমসের জমিনে পাগল হইয়া পড়ে থাকতাম। আজকে শহীদদের স্মরণে তুমি রাস্তায় ল্যাংডা হইয়া ফুল লইয়া দৌড়াও, শহীদ মিনারে ফুল লইয়া দৌড়াও, ছেলেটারে অসভ্য বানায় দিছো, মেয়েটারে অসভ্য বানায় দিছো, মেয়ে ছেলে ভার্সিটির ছেলেরে নোংরা বানায় দিছো, ভার্সিটির মেয়েরে নোংরা বানায় দিছো। এটা শহীদদের স্মরণে না, এটা নোংরামি বানাইলা। তুমি যদি শহীদদের স্মরণে স্মরণীয় দিন বানাইতা, তাহলে তুমি কোরআনে আল্লাহ ওয়াজ বানায় দিছে, আমার মারিয়াম ক্ষুধার্ত অবস্থায়, অসহায় অবস্থায়, দুর্বল অবস্থায় মসজিদে বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমারে আল্লাহ বলে ডাক দিছে। ওয়াজকুরু ফিল কিতাবি মারিয়াম, আমি আমার মারিয়াম রে স্মরণীয় দিন বানায় দিলাম। যিকরু রহমাতি রব্বিকা আবদাউ জাকারিয়া, আমার বান্দা জাকারিয়া মসজিদে নামাজে দাঁড়াইয়া আমার একটা প্রেমের ডাক দিছে, এটারে স্মরণীয় দিন বানাইলাম, এটারে স্মরণীয় ওয়াজ বানাইলাম। তুমি আমি 21শে ফেব্রুয়ারি স্মরণীয় দিন বানাইলা, রাস্তায় রাস্তায় বাংলা ভাষাটারে পায়ের তলে দিয়া লেখলা। তুমি যদি বাংলা ভাষার এত শ্রদ্ধাই জানাও, তাহলে এটা পায়ের তলে দিলা কা? তুমি এটারে যদি চুমা খাও, বাংলা মাতৃভাষা, মায়ের ভাষা, গ্রামের ভাষা, তোমার হৃদয়ের ভাষা, তোমার বইয়ের ভাষা, ও যুবকের দল, ও ভার্সিটির শিক্ষিত মেয়েরা, ও জগন্নাথের জগন্নাথলারা, ও বেহায়াখানার বেশ্যাখানারা, তোমরা যদি শিক্ষিতই হইতা, তোমরা যদি মাতৃভাষার দরদি হইতা, মাতৃভাষার প্রেমিক হইতা, তাহলে তাদের স্মরণীয় তাদের ভাষাটারে চুমা দিতা, তাদের নামটারে চুমা দিতা, তাদের নামটারে ফুটপাতে আর রাস্তায় লেখলা কেন?
তাদের ভাষার দিবসে ফুল লয়া নোংরামি করলা কেন? এটা কোনো মুসলমানের ইতিহাস হতে পারে না, এটা কোনো যোদ্ধার ইতিহাস হতে পারে না, এটা কোনো মুজাহিদের বীর মুক্তিযোদ্ধার স্মরণীয় ইতিহাস হতে পারে না। ইতিহাস তো আমিরুল মুমিনিন ইন্দিরা গান্ধী বলছে, মুসলমানের ইতিহাস আমিরুল মুমিনিন ওমর ইতিহাস রচনা করে দিয়ে গেছে।